এবার ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে গঠন করা হবে লক্ষ্মীপুর জেলা বিএনপির সবগুলো ইউনিটের কমিটি। ইতিমধ্যে জেলার বিভিন্ন উপজেলার ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড কমিটিগুলো গঠন শুরু হয়েছে। লক্ষ্মীপুর জেলা বিএনপি এবং দুটি উপজেলার বিএনপির কয়েকজন নেতার সাথে কথা বলে এসব তথ্য জানা গেছে। তারা জানিয়েছে, আগামী জুলাই মাসের মধ্যে বিএনপির লক্ষ্মীপুর জেলা কমিটি গঠন করা হবে। এর আগে অন্যান্য তৃণমূল কমিটিগুলো গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান বলেন, ভোটের মাধ্যমে বিএনপির কমিটি গঠন ইতিমধ্যে শুরু হয়েছে। তিনি জানান, গত 12ই মে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের 1 নং ওয়ার্ড এবং লাহারকান্দি ইউনিয়নের 2 নং ওয়ার্ডে ভোটের মাধ্যমে সর্বপ্রথম বিএনপির কমিটি গঠন শুরু হয়। বর্তমানে জেলার রামগতি, কমলনগর, রায়পুর, রামগঞ্জ, চন্দ্রগঞ্জ থানা এবং বিভিন্ন পৌরসভায় ভোটের মাধ্যমে কমিটি গঠন চলছে। 27 মে মঙ্গলবার কমলনগর উপজেলার তোরাবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে দেখা গেছে, সেখানে তোরাবগঞ্জ ইউনিয়ন বিএনপির 1, 2 এবং 3 নং ওয়ার্ডের কমিটি গঠনের ভোট প্রক্রিয়া চলছে। দলীয় সভাপতি, সম্পাদক এবং সাংগঠনিক পদে এই ইউনিয়নের তিনটি ওয়ার্ডের 21 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এ কেন্দ্রে 685 জন ভোটার থাকলেও বিপুল সংখ্যক দর্শনার্থী ভোট দেখার জন্য ভিড় করে। এ সময় লক্ষ্মীপুর 24-এর সাথে বেশ কয়েকজন নানা বিষয় নিয়ে কথা বলে।
এই কাউন্সিলর ভোট আসলে ইতিপূর্বে শুধু বিএনপি নয়, অন্য কোনো দলও হয়েছে কিনা আমার সন্দেহ আছে, কোনো দলও হয় নাই পৃথিবীতে এরকম দলের মধ্যে প্রত্যক্ষভাবে নেতা নির্বাচনের জন্য এই ধরনের কোনো কার্যক্রম হয় না বলে আমি মনে করি। আমাদের ভারপ্রাপ্ত নেতা, আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের নির্দেশে কমলনগর সহ সারা বাংলাদেশে, লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে এই প্রত্যক্ষ ভোটের ব্যবস্থা করেছে। এই ব্যবস্থার মাধ্যমে আমাদের দলের ভিতরে সাংগঠনিক শক্তিকে, সাংগঠনিক ভিত্তিকে আরও শক্ত ও মজবুত করার জন্য এবং দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য, পকেট কমিটি মুক্ত, দলকে মুক্ত রাখার জন্য উনি এই ব্যবস্থা নিয়েছেন। এবং বিগত 17 বছর পর্যন্ত আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো ভোট দিতে পারে নাই, কোনো লোক ভোট দিতে পারে নাই, বিশেষ করে আমাদের জাতীয় দল বিএনপির লোক তো দিতেই পারে নাই, কোনো ভোটে হয় নাই। কোনো সময় রাত্রে ভোট হয়েছে, কোনো সময় ওই বিনা ভোটে হয়েছে, কোনো সময় ডামি আমির মধ্যে নির্বাচন হয়েছে, কিন্তু বিএনপি এই প্রথম এই পদ্ধতি চালু করেছে। আশা করব এই পদ্ধতির মাধ্যমে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এই কার্যক্রম চালু থাকবে এবং দলের মধ্যে গণতন্ত্র চর্চা হবে এবং প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে।
জাতীয় নির্বাচনের আদলে এই নির্বাচন অনুষ্ঠিত হতেছে। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে, প্রার্থীরা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতেছে, ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন সর্বোচ্চ সহযোগিতা করতেছে।
আজকে 30 বছর আমি রাজনীতি করি, আমার বয়স 50 অধিক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনার তৃণমূল নির্বাচনীয় যে প্রক্রিয়াধীন, এটাকে সাধারণ মানুষ খুব আনন্দের সহিত আপনার নিছে। বিগত দিনে ভোটার প্রক্রিয়া এটা ছিল না, এই জন্য তারেক রহমানকে ধন্যবাদ।
আমাদের গণতন্ত্র উদ্ধার করার জন্য একমাত্র লক্ষ্য ভোট। এই ভোটের কারণে আমাদের তারেক জিয়া এখন আমাদের ভোট পরিচালনা শুরু করেছে। ইনশাআল্লাহ আমাদের এখানে সুন্দর পরিবেশে ঈদের মতো সবাই এখানে মধ্যে ভোট দেখতেছে এবং কি দিতেছে, যেন জাতীয় সংসদ নির্বাচন অতীতে কখনো এভাবে আর কোনো নির্বাচন হয় নাই।
আচ্ছা, আপনি
ভোটারও না, প্রার্থীও না, আমি একজন পরিদর্শক। যেমন আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং কি বিভিন্ন নির্বাচন হলে যেভাবে আপনার কোনো অনিয়ম এবং কি কোনো জাল ভোট, কোনো দাঙ্গা হাঙ্গামা হয় কিনা, আমাদেরকে ওইটাই আমরা পরিদর্শক।
সরকারি কজন পরিদর্শক আছেন এখানে?
আমাদের এখানে মিনিমাম পরিদর্শক আপনার 15 থেকে 16 জন আছে।
এই 17 বছর পর্যন্ত যারা ভোট দিতে পারে নাই, আজকে তারা ভোটের একটা প্র্যাকটিস হিসেবে তারেক রহমান সারা বাংলাদেশে মানুষ যেহেতু ভোটে আসতেছে, আগে আসতে পারে নাই, আসার জন্য একটা প্রক্রিয়া শুরু করেছেন। এই প্রক্রিয়া অব্যাহত রাখলে ইনশাআল্লাহ বিএনপি আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। নারী ভোটার শতকরা আমরা 10% ভোটার আপাতত এই ভোটের জন্য আমরা কাস্ট করেছি। হয়তো অনেক ওয়ার্ডে 15% হয়ে গেছে, লোক বেশির কারণে আমরা নিতে বাধ্য হয়েছি। এখন 10 থেকে 15% আমাদের নারী ভোটার আছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য আগ্রহ আছে এবং সবাই আসছে, ভোট দিতেছে।
বিএনপি গণতন্ত্র চর্চা করার উদ্দেশ্যে, গণতন্ত্র চর্চা তৃণমূল থেকে গণতান্ত্রিক চর্চার জন্য ভোটাধিকার প্রয়োগ করে ওয়ার্ড নির্বাচন করে নেতা নির্বাচন করতেছেন। আমি যুব দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আগামী দিনে যুব দলের আজকে বিএনপির যে ওয়ার্ড হইতে থানা, ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা কমিটি নির্ধারণ করা হবে ভোটের মাধ্যমে, ভোটাধিকার প্রয়োগ করে জনগণের ভোটাধিকারের মাধ্যমে। সেই হিসেবে তার ধারাবাহিকতা যেন যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের গণতান্ত্রিক ধারা নেতা নির্বাচিত করে প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই ভোটের মাধ্যমে।
উপস্থিত নেতাকর্মীরা জানায়, ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের ঘটনায় তৃণমূল নেতাকর্মীদের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। ভোটার তালিকা প্রণয়ন, নিজেদের মধ্যে নির্বাচন কমিশনার এবং প্রথমবারের মতো স্বচ্ছ ব্যালট পেপারে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নেতৃত্ব নির্বাচনের আয়োজনে তারা বেশ খুশি। এতে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মূল্যায়ন বাড়বে বলে ধারণা করছে নেতাকর্মীরা।
দলীয় সূত্রে জানা গেছে, চলতি বছরের জুনের মধ্যে লক্ষ্মীপুরের 58টি ইউনিয়ন এবং চারটি পৌরসভার সকল ওয়ার্ড আর জুলাইয়ের মধ্যে লক্ষ্মীপুর সদর পূর্ব, লক্ষ্মীপুর সদর পশ্চিম, রামগঞ্জ, রায়পুর, রামগতি, কমলনগর এবং চন্দ্রগঞ্জ থানার সাতটি ইউনিটের কমিটি গঠন শেষ হবে। অন্যদিকে জুলাই মাসে লক্ষ্মীপুর জেলা বিএনপির কাউন্সিল শেষ হবে। এরপর যুবদল, কৃষক দল, শ্রমিক দল সহ বিএনপির অন্যান্য ইউনিটের কমিটি গঠন শুরু হবে। বিএনপির গঠনতন্ত্র অনুসারে জানা গেছে, প্রতিটি ওয়ার্ড কমিটিতে 51 সদস্য, ইউনিয়ন ও পৌরসভা কমিটিতে 71 সদস্য এবং উপজেলা কমিটিতে 101 জন সদস্য আর জেলা কমিটিতে 151 জন সদস্য বিশিষ্ট কমিটি গঠনের বিধান রয়েছে। প্রতিটি ওয়ার্ডে কমপক্ষে ভোটার হতে হবে 100 জন, তাদের ভোটে ওয়ার্ড কমিটি গঠিত হবে। আর ওয়ার্ড কমিটি ইউনিয়ন এবং পৌর কমিটি গঠন করবে। এরপর ইউনিয়ন ও পৌর কমিটি উপজেলা এবং থানা কমিটি গঠন করবে। অন্যদিকে থানা ও উপজেলা কমিটি জেলা কমিটি গঠন করবে। বিএনপির নেতারা বলেন, ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত হওয়ায় তাদের মধ্যে তদবির, দলীয় গ্রুপিং পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং কমিটি গঠনের ভোটটা যেন উৎসবে পরিণত হয়েছে। এভাবে কমিটি গঠন করলে দেশের সত্যিকারী গণতন্ত্র প্রতিষ্ঠার পথে দেশ এগিয়ে যাবে বলে বিশ্বাস করছে বিএনপির নেতারা। ডেস্ক প্রতিবেদন, লক্ষ্মীপুর 24, লক্ষ্মীপুর।